আসসালামু আলাইকুম everyone, Simu Kitchen and tips চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে এই সলিট মাংস দিয়ে ছোট ছোট করে কেটে ChickenFry খুবই মজাদারভাবে তৈরি করা যায় সেটি দেখাবো। ব্রয়লারের মাংসগুলো আমি ঠান্ডা পানি দিয়ে কয়েকবার ধোয়ার পর হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। হালকা গরম পানি দিয়ে ধোয়ার ফলে মাংসের যে একটা আষ্টে গন্ধ আছে সেটি চলে যাবে। আমি ঝুড়ির ভিতরে ঝুড়ির ভিতরে ঢেলে দিয়েছি যাতে মাংসের অতিরিক্ত পানিটা ঝরে যায়। আমি সলিট মাংসগুলো নিয়েছি। সলিট মাংস দিয়ে ChickenFry তৈরি করব এবং মাংসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট ছোট করে কাটার ফলে মাংসগুলো অল্প তেলে ভাজি করা যাবে এবং মাংসগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। মাংসের ভিতরে আমি এক পিস লেবুর রস দিয়ে দিলাম, এক মুটকি সিরকা দিলাম। যে কোনো মাংসের আইটেমে একটু সিরকা দিলে মাংস রান্নাটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচের কম ধনিয়া গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া দিলাম। আমি এই গরম মশলার গুঁড়াটা বাসায় তৈরি করে নিয়েছি। দারুচিনি, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ শুকনো খোলায় ভেজে গুঁড়া করে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। এগুলো এখন ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি এই মশলাগুলো আগে দেব, আমার খেয়াল ছিল না, এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ চীনাবাদাম বাটা। এগুলো দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে আধা ঘন্টা রেখে দিতে হবে। এতে চিকেন ফ্রাইয়ের এতে চিকেন ফ্রাইয়ের স্বাদটা অত্যন্ত সুস্বাদু হবে। এখন আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। চীনাবাদামটা খুবই একটু উপকারী খাবার বন্ধুরা, ছোট বড় সবার জন্য চীনাবাদামটা খুবই একটু উপকারী খাবার। চীনাবাদামগুলো গরম পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রেখে পাটার উপর ডলা দিয়ে চুচাটা ফেলে দিয়ে বেশি পরিমাণে বেটে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায়। আপনাদের পছন্দ মতো যে কোনো রান্নায় আপনারা ব্যবহার করতে পারেন। আমি হাফ চামচ চিনি দিলাম। একটু চিনি দিলে চিকেন ফ্রাইটা খেতে অত্যন্ত সুস্বাদু হবে। এক চামচ ময়দা দিলাম। এখানে ময়দার পরিবর্তে চাউলের গুঁড়া, আটা যে কোনোটাই দেওয়া যায়। হাতের কাছে যেটা থাকে সেটা দিয়েই চিকেন ফ্রাইটা তৈরি করা যায়। আর একটু ময়দা দিলাম।
সুন্দর মতো সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি, এরকমের একটা ঘনত্ব হয়েছে। এখন চিকেন ফ্রাইগুলো ফ্রাই করে আপনাদের দেখাবো। তাই একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হলে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। কড়াইয়ের ভিতরে চিকেন ফ্রাইগুলো ভাজি করলে অল্প তেলে ভাজি করা যায়। ফ্রাই প্যানে ভাজি করতে গেলে তেলের পরিমাণ বেশি লাগে। তেলটি গরম হলে এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। বিসমিল্লাহ। এক পিঠ হওয়ার পর আমি উল্টিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে চিকেন ফ্রাইগুলো ভাজতে হবে যাতে ভিতরে কাঁচা না থাকে এবং উপরে পুড়ে না যায়। তেলের ভিতর সব সময় বন্ধুরা শুকনা খুন্তি ব্যবহার করতে হবে যাতে তেলটা ছিটে মুখে না লাগে। আমি মাংসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে অল্প তেলে ভাজা যায়। আমার চিকেনগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। আমি তেলটা নিংড়ে চিকেনগুলো চিকেন ফ্রাইগুলো তুলে নিচ্ছি। চিকেন ফ্রাইগুলো ভেজে কাগজ অথবা টিস্যুর উপর বিছিয়ে দিতে হবে, এতে চিকেন ফ্রাইয়ের অতিরিক্ত তেলটি চলে যাবে। আমি সবগুলো চিকেন ফ্রাই তৈরি করে নিয়েছি। একটা চিকেন ফ্রাই ভেজে খেয়ে দেখে ঝাল লবণ অ্যাড করা যায়। দুই পিস দুই পিস পাউরুটি, একটা টমেটো সস, এই সস তিন টাকা পিস, এবং দুইটা চিকেন ফ্রাই দিয়ে বাচ্চার টিফিন তৈরি করা যায়। আমার চিকেন ফ্রাই তৈরির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।